হাত টান দিবে কব।
কথা কও।
ভিডিও করে কি হইব?
কি কি করবে রাখছো এটা তুই সুদের বেটা?
ভিডিও করে কি কি করবে আসলে?
তুই শুকর বেটা আসিস কি? তুই ওই বিবাহিত তুই জানিস না?
জানি তো,
তাহলে তুই কিসের জন্য ওর কাছে আসছিস?
এই যে কয়বার আসছে সেটা কও।
আজকেই প্রথম আসছি।
প্রমাণ আছে।
তোর নাম ক।
এ মোস্তাক গেটে আসবে কও, এই গেট।
তোর পরিচয় দে, পরিচয় দে, ভিডিও করো, নাম ক। কথা না বলে কিন্তু মার খাবো ভাই, কথা বলা যাবে না। নাম ক।
আমার নাম হিমু।
কথা সহ ভিডিও করো।
আচ্ছা দাঁড়া দাঁড়া, তুমি এটা আসছে কিসের?
এমনি
এমনি এই নামাজের সময় ফাঁকা বাড়ি কেউ নাই, কিসের জানি না কেউ নাই, তা এসে ঘরের মধ্যে ঢুকছে কিসের?
আমি জানি না কেউ নাই, ঘরের মধ্যে নাই,
তো ঘরের মধ্যে চাঙা ভাই কেমন আটকালো তোমার?
কেউ আটকায়নি ঘরের মধ্যে, ঘরের মধ্যে কেউ আটকায়নি আমার।
তাহলে কে আটকাছে? হ্যাঁ, এ কে হয়? আত্মীয় হয় তোমার? কে হয়? হ্যাঁ, কে হয়?
এ কথা ক।
আত্মীয় হয়।
কি আত্মীয়?
মানুষ নামাজ পড়বে তুমি এই সময় এদিকে,
আমি নামাজে যাওয়ার জন্য বের হচ্ছি,
এটা নামাজের পোশাক।
বাসায় যাবো, গোসল করবো, নামাজ পড়বো।
তাই এ কি কর?
সত্যিটা কব না হলে কিন্তু মার হবে। ভিডিও তো হচ্ছে।
উনি আসে 5 মিনিট দেরি করে আসে বাইরে কি হচ্ছে শুভর বন্ধুর বড় ভাই,
কিসের আছে?
কোন বাড়ি চলে এটি শুভর বন্ধু
শুভর কাছে তো আসেনি। এর আগে আসে আমাকে দাওয়াত টাওয়াত হয়ে গেছে। আজকে হচ্ছে একটা দরকারে আসছে।
কি দরকার?
আমি বলছি যে আম্মু নাই, আম্মুর কাছে হচ্ছে একটা দরকার।
কি দরকার?
আমি বললাম আম্মু নাই। হয়েছে দেরি করে মধ্যে মুস্তাক এসে দেখিচ্ছি চাবি লিবি।
হ্যাঁ
মুস্তাক হচ্ছে কে? আমি মনে কোথায় গিয়ে কোথায় দেখে আসো যাও যাও। ওই যে দরজা খুলে নিয়ে এসে এমনি ঢুকছে।
হ্যাঁ
আসে মারপিট শুরু করে।
উনি করছে বাবা যে আমরা ঘরের মধ্যে শুয়ে আছে, তাহলে এটা
তোমরা মুস্তাক মারলা কে?
মোস্তাক কেউ মারেনি ভাই,
মুস্তাক মারিনি, উই মারছে। আমি এই দেখো আমার কামড়াছে, কেউ
মুস্তাকের গায়ে যেগুলো দাগ গেলে কিভাবে হলো? মুস্তাক তুই মারছু করে?
কে মারছে? আমি মারিনি, এক ফোঁটা মারিনি।
মারেনি, বরঞ্চ একই মারছে মেলাগুলো।
সত্যি কথা কোনো হলে কিন্তু রিমান্ডের মতো।
100% নেবেন, সমস্যা নাই, একটা ফোঁটা দেয়নি।
ভাইয়া বিশ্বাস করে একটাও মারেনি মুস্তাক,
ওই আমার,
তুই কিন্তু আমার কোনো বুঝতে পারছি না, তোর সাথে স্বাভাবিকভাবে কথা বলতে দেখে মার দেখাচ্ছ না।
আমি জানি, আমি একটাও মিথ্যা কথা বলতেছি না, আমি জাস্ট এক ফোঁটাও মারিনি, এক ফোঁটাও মারিনি আমি ওকে, এক ফোঁটাও মারিনি।
তাহলে মুস্তাক কিসের জন্য মারছিস তুই? তুই মুস্তাকের মারছে? হ্যাঁ,
এ মোস্তাক গেটে আসবে কও গো।
এই দুপুরবেলা নির্জন বাড়ি তুই আমি এর কাছে কেন আছো?
আমি আর কাছে আসিনি।
মোস্তাক মোস্তাক
খালি মুস্তাক ঢুকে লাও। এই ছেলে, এর নাম কি?
হাউস
আহসান হাবিব। বাপের নাম কি?
আব্দুল করিম,
আব্দুল করিম। ঠিকানা
এই নিন টাকা।
বান্দিগি,
বান্দিগি পশ্চিম পাড়া। এই ছেলে আমাদের পাড়ার একটা মেয়ে।
পারা কি? পারা কি? পারা কি?
কোন পাড়া?
বান্দিগি হাকুমিয়া।
বান্দিগি হাপুনিয়া।
এই দিন টাকা রে একটা কিন্তু দেখ।
এই ছেলে আজকে দুপুরের সময় আমাদের পাড়ার মধ্যে এসে একটা বিবাহিত মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে এলাকার পরিবেশ নষ্ট করতেছে। এখানে তার স্বামীও উপস্থিত আছে।
আমি ধরছি, আমি ধরছি,
তার এখানে স্বামী দেখাও, এটা তার স্বামী।
আমি ধরছি, আমি ধরছি।
স্বামী নিজে তাদেরকে হাতে নাতে ধরছে, যে কারণে আমরা তাদেরকে জব্দ করে এলাকাবাসীর পক্ষ থেকে একটা ডকুমেন্ট রাখলাম, পরবর্তীতে যেন আমাদের কোনো ঝামেলা না হয়।
আমার মারতে স্বামী, এই ছেলে আমার বউ আমাকে ধরে মারছে, আমাকে মারতে টিভিতে ধরতে আমার
বাবা বিশ্বাস করো মারেনি।
একদম মারিনি ভাই, আমি আপনি আমার উনি আমাকে
আমরা স্বামীর মুখ থেকে একটু অভিযোগের কথা শুনি। মোস্তাক বাবু, কি সমস্যা?
আমি প্রথমে আসি,
মারে তুলে দিছে।
হ্যাঁ
প্রথমে আসে জানলার লক করি, ছেলে যখন রাস্তা খাড়া হয়ে গেটের সামনে খাড়া হয়ে থাকে,
হাত ভাঙ
হ্যাঁ
আমি মহানাথ করলাম ঘরের ভিতরকে, সকল বললো কুঠিকে, আমি কিন্তু তুমি দরজা খোলো, দরজা খোলার ছেলে ভালো মতো বলছি, ভাই তুমি এই বাড়ির কেউ নাই, তুমি আর আমার বউ একজন একসাথে, তুমি এক ঘরে তুমি ঘরে কি করো, আমার বউয়ের সাথে কি তোমার কোনো সম্পর্ক আছে?
গেটের সামনে
ওই কোনো কথা কয় না। সকল মোহন ওখানে খাড়া হয়ে কয় হ্যাঁ আমার সাথে আমার কোনো সম্পর্ক আছে। পরে মোহনকে ভালো করে বললাম, মোহন তুমি কি শুরু করতা, আমার দুটো ছোল আছে, ছোল বলার নামে আমি জায়গা পর্যন্ত লেগে দিলাম 3 বিঘে, তাও তুমি কি শুরু করতা? ওই ছেলে কথা কয় না, ওই ছেলে আমার বাইরে নিয়ে দে, ওই লোন লিখতে পিছিয়ে ধরতে, মোহনা গিলাস ভেঙে দে, গিলাসের ইয়েতে আমার মায়ের কি করতে।
হাত আমি মিশা কথা বলো, হাত আমি
এখন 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 তুই কি চাস? সমাধান কি চাস?
আমি চাচ্ছি আপনারা আমার থেকে 3 বিঘে জায়গা লেগে গেছে, জায়গা দুটো ঘরত দিয়ে এবার কোন আমার, আমি আপনারা পাড়ার লোক ময় মুরব্বীরা আছেন, সুস্থটা বিচার করে আমার কি করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ
আমার বাপ মা নাই, আমি টিম, আমার কেউ নাই, আমার বাড়িতে বাইর করতেছে,
তোর থেকে যে সম্পত্তিটা লিখে লিছে, এটা কি তোর ব্ল্যাকমেল করে লিখে লিছে?
ও নিজের ইচ্ছে দিছে আমার
অবৈধভাবে তোর থেকে জোরপূর্বক
নিজের ইচ্ছা করে এই ওর সম্পত্তি লেগে হলে বাইরে এসে আমার কেসাল সম্পত্তি লেগে দেবো না, দেবো না সম্পত্তি, ওই সম্পত্তি লেগে দেবো না, দেখে বাড়ি কেসাল, তারপরে আমি সম্পত্তি লেগে দিচ্ছি।
কিন্তু জায়গা লেগে গেলে আবার ধরছু। ওরে আল্লাহ, জায়গা লেগে গেল সে ধরা।
ওর সম্পত্তি লিখে দেওয়ার পর অন্য ছেলের সাথে সম্পর্ক জড়াছে,
হ্যাঁ, অন্য ছেলের সাথে আমার দেখবারই বাড়ি তারা, আমার দেখবারই পারে না ওই।
বুঝা পারছি। মনে তোমার কোনো বক্তব্য আছে?
কি কেন সত্য হয়ে গেল ভাইয়া?
হ্যাঁ
বাস, তো এদের কোনো, ও তো মিথ্যা কোনো কথা বলেনি।
কে উই সব কথা পুরো সত্য ভাই।
সবই সত্য, মিথ্যা কথা করছে,
মামা ভাইয়া শোনো, ভাইয়া শোনো, উই সব আমার মারছে এরকম গ্লাসটা ভাঙা আমি
তুই ইচ্ছা কথা ভাঙিস, তুই ইচ্ছা করে ভাঙিস কিনা।
এ এ দাদা খুলমো, দাদা খুলমো, রে ফার্স্ট করে ঢুকে আসবো।
হ্যাঁ কি আমি করে সেটা ঢুকাচ্ছ।
ধরো তো ভিডিওটা ছুঁয়ে দাও।
পরে চিনতে।